বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, স্পেশালি যারা ধান চাষের সাথে জড়িত, আশা করি আপনাদের খুবই উপকার আসবে। আপনারা জানেন যে ধানের জমিতে আগাছার আক্রমণ বা আগাছা আক্রমণের কারণে ধানের ফসলের কীরকম ক্ষতি হতে পারে। আমরা এই ক্ষতি থেকে কীভাবে কৃষক ভাইরা রক্ষা পেতে পারি বা কীভাবে আগাছা দমন করব, এই বিষয়গুলি কিন্তু আপনার আপনাদের সাথে শেয়ার করবো আজকে। বাংলাদেশের ধানের জমিতে নর্মালি তিন ধরনের আগাছা দেখা যায়, যেমন শেষ জাতীয় আগাছা, ঘাস জাতীয় এবং চওড়া পাতা বিশিষ্ট। তো শেষ জাতীয় আগাছা কোনগুলো হতে পারে? যেমন চেসরা, হলদে মুথা, তারপরে আপনার বড় চুচা, এই জয়না, এইগুলো কিন্তু শেষ জাতীয় আগাছা। ঘাস জাতীয় যেমন যেগুলো আছে দুর্বাস, খুদে শ্যামা, বড় শ্যামা, আঙ্গুলি ঘাস, এগুলো কিন্তু ঘাস জাতীয়। এরপর আছে চওড়া পাতা বিশিষ্ট যেগুলো, যেমন শুশনি শাক, ঝিলমরিচ, চাঁদমালা, পানিকচু, পানি লং, পানি ডগা, এগুলো কিন্তু চড়া জাতীয় পাতা বিশিষ্ট আগাছা। তো এই আগাছা আগাছাগুলো কিন্তু নর্মালি ধানের জমিতে দেখা যায়। আর এই আগাছাগুলো কিন্তু আপনার ধানের ফসলের ক্ষতি করে থাকে। কিভাবে ক্ষতি করে? আগাছা হচ্ছে ধানের যে খাদ্যে ভাগ বসায়, কোন খাদ্যে, বাতাস, বায়ু বা পানি, তারপরে এই আলো বাতাস যেগুলো ধানের বৃদ্ধির জন্য প্রয়োজন ধানের, এগুলো কিন্তু আগাছা ভাগ বসায়। তো এইটা কিন্তু এরকম বলা হয়ে থাকে যে আগাছা কিন্তু ধান গাছের চাইতে বেশি পরিমাণে জমি থেকে খাদ্য গ্রহণ করতে পারে। তো যদি আগাছাই বেশি খাদ্য গ্রহণ করতে পারে, তাহলে আপনার ধান খাদ্য গ্রহণ করতে পারলো না। আলটিমেটলি ধানের ক্ষেত্রে ধানের বৃদ্ধিটা কিন্তু বন্ধ হয়ে যাবে, সেটার যে খাদ্য অভাব দেখা যাবে, পুষ্টির অভাব দেখা দেবে, ধান গাছ লিকলিকে হবে, তারপরে আপনার হলদে হয়ে যেতে পারে, রোগাক্রান্ত বেশি হবে। এই আগাছা থেকে কিন্তু রোগবালাইটা বেশি হয়, ঠিক আছে। তো এই আগাছা কিন্তু আমরা যদি সঠিক সময়ে আমরা দমন না করতে পারি, তাহলে কিন্তু ধান ফসলে প্রায় আশি পার্সেন্ট পর্যন্ত ফলন কমে যেতে পারে। তো আমরা এই আরেকটি কথা আছে যে এই ধানের জমিতে আমার কতদিন পর্যন্ত আগাছা একবারে মুক্ত রাখতে হবে। একটা সময় পরে কিন্তু আগাছা থাকলেও অতটা বেশি ক্ষতি করতে পারে না ধান গাছের। তো এই তিনটা যেহেতু আমাদের ধানের সিজন আউশ, আমন, বোরো, এই তিন সিজনের ক্ষেত্রে তিনটা সময় আছে। যেমন আউশের ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশতম পঁয়ত্রিশতম দিন পর্যন্ত কিন্তু আগাছা মুক্ত রাখতে হবে জমি অবশ্যই। আমনের ক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, আর বোরোর ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশতম দিন অবশ্যই আগাছা মুক্ত রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ফলনে সরাসরি ইম্প্যাক্ট পড়বে, ঠিক আছে। তো এরপরে আমরা জানবো যে আগাছাটা আমরা দমন করতে পারি কিভাবে। আগাছার ক্ষেত্রে আরেকটি কথা আছে যে আমরা যদি একই জমিতে পরপর দুই মৌসুম ধান চাষ করি, তাহলে কিন্তু সেই জমিতে আগাছার আক্রমণটা বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা কী করবো, যে চক্র আছে, ফসল চক্র, এই চক্র অনুযায়ী আমরা ফসল চাষ করতে পারি, ঠিক আছে। এরপর আপনি হাত দিয়ে বা নিড়ানি দিয়েও কিন্তু আগাছা পরিষ্কার করতে পারেন বা আগাছা দমন করতে পারেন। তবে সেক্ষেত্রে এটা কিন্তু ব্যয় সাপেক্ষ। আপনার এক একটা জমিতে দেখা যায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ব্যয় হয়ে যায় যদি আপনি হাত বা নিড়ানি দিয়ে আগাছা দমন করতে চান। তো সেক্ষেত্রে আর যদি আমরা আগাছা নাশক দিয়ে সেগুলো দমন করি, সেক্ষেত্রে কিন্তু ছয় থেকে সর্বোচ্চ সাত হাজার টাকা খরচ হবে।
তো এই আগাছা নাশকের ব্যবহারের কিন্তু গুরুত্বটা বা অনেক বেড়েছে। একটা কৃষি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট তথ্য মতে দেখা যায় উনিশশো ছিয়াশি সাতাশি সালে মাত্র একশো আট মেট্রিক টন আগাছানাশক ইউজ হয়েছে, যেটা দুই হাজার সালে এসে সাত সাত হাজার পাঁচশো মেট্রিক টনে পৌঁছেছে। আর এখন তো অনেক বেশি আগাছানাশকের ইউজ হয়। কারণ হচ্ছে এটা স্বল্প খরচে আপনার আগা ধান ক্ষেতের আগাছা দমন করতে পারে এবং আপনি কিন্তু লাভবান হতে পারেন। তো এরকম দুইটি আগাছানাশকের কথা বলবো ব্লেসিং অ্যাগ্রোভেট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের, যেমন আঠারো ডব্লিউপি, কৃষকরা যে নামে পরিচিত আঠারো W P clean boss eighteen W P W P formulation একটি কীটনাশক আছে, যেটা এসিটাক্লোর চোদ্দ পার্সেন্ট থাকে এবং বেনসালফিন মিথাইল চার পার্সেন্ট, এই দুইটা সমন্বয়ে এই আগাছানাশকটি, যেটা ফ্রি এবং পোস্ট ইমার্জেন্স আগাছানাশক বলা হয় যেটাকে, অর্থাৎ আগাছা জন্মানোর আগেও ইউজ করা যাবে এবং আগাছা জন্মানোর পরেও ইউজ করে আগাছা দমন করা সম্ভব। এই প্রয়োগটা কী কীভাবে আপনি করতে পারেন, যেহেতু এটা ডব্লিউপি ফর্মুলেশন আছে, আপনি সেক্ষেত্রে আশি থেকে একশো গ্রাম এই আগাছানাশক আপনি ইউরিয়ার সাথে সাথে মিশিয়ে প্রতি বিঘা প্রতি আশি থেকে একশো গ্রাম নিয়ে ইউরিয়ার সাথে মিশিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে জমিতে যখন আগাছানাশক ইউজ করবেন অবশ্যই জমিতে এক থেকে দুই ইঞ্চি পরিমাণ পানি থাকতে হবে এবং আগাছানাশক অ্যাপ্লাই করার পরে তিন থেকে চার দিন পর্যন্ত পানি ধরে রাখতে হবে, তখনই কিন্তু আগাছানাশকের অ্যাক্টিভিটিটা বৃদ্ধি পায় বা আপনার ফলাফলটা বেশি পাবেন, ঠিক আছে। তো এটা আমরা নর্মালি অ্যাপ্লাই করি কখন, আগাছা জন্মানোর আগেও করতে পারে বা পরেও, দুইটা প্রি অ্যান্ড পোস্ট ইমার্জেন্স দুইভাবেই কাজ করে। তবে নর্মালি ধানের জমিতে যে রোপণ করা হয়, রোপণের পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু আগাছানাশকটা ইউজ করতে হয়। এটা আরেকটা আগাছানাশকের কথা বলবো আমরা, যেটা টু ফোর ডি অ্যামাইন গ্রুপের, যেটা ব্লেমাইন সেভেন্টি টু এস এল নামে পরিচিত ব্লেসিং এগ্রোভেটের। এইটা কিন্তু আপনার পোস্ট ইমার্জেন্স, অর্থাৎ আপনার যখন আগাছা জন্মে নিয়ে জন্মাইছে অলরেডি জমিতে, আর আগাছার তিন দুই থেকে তিনটা পাতা বিশিষ্ট আগাছা আগাছা হয়েছে, তখন আমরা এটা অ্যাপ্লাই করব। আর এই ঘটনাটা কিন্তু ধান চারা রোপণের বিশ থেকে চল্লিশ দিনের মধ্যে দেখা হয়। তখন আমরা যদি এটা ইউজ করি তাহলে কিন্তু ধান ক্ষেতের যে বড় সিজনের ক্ষেত্রে রোপা ধানের ক্ষেত্রে যেগুলো আমরা রোপণ করি, যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত জমি আগাছামুক্ত রাখতে হবে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ হয়ে গেল, অর্থাৎ আপনি আগাছাটা কন্ট্রোল করতে পারলেন। তো আশা করি আপনারা উপকৃত হবেন এবং আপনার জমি আগাছামুক্ত থাকবে, আপনার ফলনে কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।